যারা বাসায় অনেকবার কেক বানানোর চেষ্টা করেও একটা পারফেক্ট কেক তৈরি করতে পারছেন না, আজকের এই রেসিপি তাদের জন্য। আজকের এই রেসিপি ফলো করে প্রথমবারে আপনি পারফেক্ট একটা কেক তৈরি করতে পারবেন, তাও আবার বেকারির মতো স্বাদে, গন্ধে এবং একদমই সফটভাবে তৈরি করতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো আমি প্রথমেই হচ্ছে তিনটা ডিম নিয়ে নিয়েছি। আজকে তিনটা ডিম দিয়ে আমি কেকটা তৈরি করব। তারপর এখানে এক কাপের মতো চিনি অ্যাড করে দিলাম। এখন এই চিনির সাথে ডিমটাকে আমি ভালো করে হচ্ছে বিট করে নেব। আপনাদের যাদের এই ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারবেন। এখানে ডিম আর চিনিটা কিন্তু একদম ফোম করার প্রয়োজন নেই, জাস্ট দুই থেকে তিন মিনিট বিট করার পর যখন এরকম একটু সাদাটে কালার হয়ে আসবে আর চিনিটা গলে যাবে তখন হচ্ছে বিটারের কাঁটাটা অফ করে দিতে হবে। তো এখন হচ্ছে এক কাপ পরিমাণ তেল আমি এখানে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ অরেঞ্জ এসেন্স। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। আমার কাছে অরেঞ্জ ফ্লেভারটা ভালো লাগে তাই আমি অরেঞ্জ এসেন্সটা দিলাম। এখন জাস্ট একটু আমি তেল আর এই এসেন্সটা এটার সাথে মিক্স করে নিলেই হয়ে যাবে। তো এই তো মিশিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি একটা ছাঁকনির মধ্যে এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আমি হচ্ছে হাফ কাপ দিয়ে দুইবার দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে দুই চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার দিলাম আর এক চামচ পরিমাণ হচ্ছে বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হচ্ছে আমি চেলে নিচ্ছি। এখন হচ্ছে ইলেকট্রিক বিটারটা দিয়ে আমি এই সবগুলো উপকরণ হচ্ছে এই ব্যাটারটার সাথে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারবেন, তবে খুব ভালো করে কিন্তু মিক্স করতে হবে, কোনো সাইডেই যেন দলা পেকে না থাকে। এখন আমি হচ্ছে সাইড থেকেও একটু ভালো করে এগুলোকে নিয়ে তারপর হচ্ছে ভালো করে বিট করে নিব। তবে আমার কাছে ব্যাটারটা একটু ঘন মনে হয়েছে, তাই এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হচ্ছে তরল দুধ অ্যাড করে দিলাম। অবশ্যই এই দুধটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে হচ্ছে অনেক বেশি সফট হবে কেকটা। আর এই পাউন্ড কেকের ক্ষেত্রে কিন্তু ব্যাটারটা খুব বেশি ঘন করলে আপনার কেকটা অনেক বেশি হার্ড হয়ে যাবে। আর এই যে কেকের ব্যাটারটা এরকম একটা থিকনেসে আসার পর হচ্ছে আমাদের বুঝতে হবে যে কেকের ব্যাটারটা একদমই রেডি। এটা কিন্তু খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এরকম ব্যাটারটাই কিন্তু এই পাউন্ড কেকের জন্য একেবারেই পারফেক্ট। এখানে হচ্ছে আমি একটা আট ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি, আর মোল্ডের মধ্যে হচ্ছে আগেই আমি বেকিং পেপার বিছিয়ে তারপর হচ্ছে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন এই সম্পূর্ণ ব্যাটারটাই আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন হচ্ছে উপর থেকে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যেন নিচে কোনো বাবলস ক্রিয়েট না হয়। আর হাতের মধ্যে একটু পানি নিয়ে হচ্ছে এভাবে করে দিচ্ছিলাম যেন বেকারির মতো উপরে একটা ফাটল সৃষ্টি হয়। এখন আমি চুলায় হচ্ছে একটা পাতিল বসিয়ে দুইটা কাগজ বিছিয়ে দিলাম, আর সাথে হচ্ছে স্ট্যান্ডটাও বসিয়ে দিয়েছি। আর এই কাগজগুলো দেওয়ার কারণে কিন্তু বেকারির মতো খুব সুন্দর একটা কালার উপরে চলে আসবে। তো এটাকে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আমি বেক করে নিব। এই তো ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। আমার কেকটা একদমই পারফেক্টভাবে বেক করা হয়ে গিয়েছে। উপরে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর বেকারির কেকগুলোর মতো কিন্তু আমার কেকটা তো উপরে এরকম ফাটলের সৃষ্টি হয়েছে পানিটা দেওয়ার কারণে। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে এটার উপরে একটু সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি যেন কেকটা ঠান্ডা হওয়ার পরও উপর থেকে ড্রাই না হয়ে যায়, উপরের দিকটা যেন অনেক বেশি সফট থাকে। তাই হচ্ছে উপর থেকে আমি একটু সুগার সিরাপ ব্রাশ করে দিলাম। এখন কেকটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব।
তো এই তো আমার কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কেকটা আপনাদেরকে মোল্ড আউট করে তারপর দেখিয়ে দিচ্ছি। আর কেকটার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, উপর থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে আর খুবই সফট হয়েছিল। আর নিচের অংশেও কিন্তু একদমই পারফেক্টভাবে কুক হয়েছে। খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে কেকের মধ্যে। তো এখন আমি কেকটা হচ্ছে একটু স্লাইস করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পুরো কেকটাই হচ্ছে আমি এখন খুব সুন্দর করে স্লাইস করে কেটে নিচ্ছি। আর আমার কাটাটা দেখিয়ে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। উপরের কালারটা যতটা না সুন্দর হয়েছে, ভিতরেও কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। আর কেকটা ভীষণই সফট হয়েছিল, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। আশা করছি আমার আজকের রেসিপি ফলো করে আপনারা কেক বানালে একেবারেই হতাশ হবেন না, একদম পারফেক্টভাবেই কেকটা তৈরি করতে পারবেন। আর আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।